বর্ষাকালে বাংলাদেশের প্রকৃতি যেন একেবারে নতুন রূপ ধারণ করে। গ্রামের কাঁচা ও পাকা রাস্তার দুই পাশে ছড়িয়ে পড়ে এক অপরূপ সৌন্দর্য। এ সময় চারপাশের প্রকৃতি হয় সবুজে সবুজ। বিশেষ করে রাস্তার দুই পাশে থাকা ধানক্ষেত, লতাগুল্ম, বট, অশ্বত্থ, কড়ই, আকাশমণি ও বাঁশ ঝাড় নতুন পাতায় সেজে ওঠে। বৃষ্টির পানিতে রাস্তার পাশের খাল, বিল, ডোবা আর মাঠগুলো জলে ভরে যায়। কোথাও কোথাও জমে থাকা পানিতে খেলে বেড়ায় হাঁসের দল। ছোট ছোট বাচ্চারা ছিপ দিয়ে মাছ ধরে। রাস্তার পাশে ছায়াময় গাছগুলো থেকে ঝরে পড়ে বৃষ্টির ফোঁটা, আর বাতাসে দুলতে থাকে পাতাগুলো। রাস্তা ভিজে চকচকে হয়ে যায়, যেন কাঁচের মতো ঝকঝক করছে। মেঘে ঢাকা আকাশ, কখনো গুঁড়ি গুঁড়ি, আবার কখনো ঝুম বৃষ্টি, এই দুইয়ের খেলায় চলতে থাকে দিনের বেশিরভাগ সময়।